দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চেন্নাইয়ের জার্সি তো পরি, বাট সমস্যা হচ্ছে কি চেন্নাই কিন্তু জেতে না। চারটা ম্যাচ খেলে চেন্নাই মাত্র একটা ম্যাচে জিততে পারছে। ভাই আর কেমনি করে জিতবে চেন্নাই? চেন্নাইয়ের যে টিম ম্যানেজমেন্ট, চেন্নাইয়ের যে সমীকরণ, চেন্নাইয়ের যে গণিত, এগুলার কোনোটাই ঠিক হইতেছে না। একটা সময় ছিল মহেন্দ্র সিং ধোনির উপর নির্ভর করে চেন্নাই টিম গঠন হইতে, এখন তো আপনি মহেন্দ্র সিং ধোনির উপর ডিপেন্ড করতে পারেন না। মহেন্দ্র সিং ধোনি এখন হয়তোবা আপনাদের দলের একজন কি বলে মূল্যবান প্লেয়ার হিসাবে খেলতেছেন, বাট সে কি হিসেবে খেলতেছেন সেটা আপনার বুঝতে হবে। মহেন্দ্র সিং ধোনি সেই লেভেলের প্লেয়ার, যখন আপনার 12 বলে 25 রান, 30 রান, 35 রান লাগবে, ওই সময়টা আপনাকে ম্যাচ জিতিয়ে বের করে দিতে পারে। এখনো তার সেই অ্যাবিলিটিস আছে, I know, we all know that. কিন্তু 12 বলে যখন 54 রান লাগে, সেটা কি মহেন্দ্র সিং ধোনির পক্ষে সম্ভব সেটা ডেলিভার করে দেওয়া আপনাকে? আপনি একটা চেন্নাই সুপার কিং একটা টিম, আপনি চারবার পাঁচবারের চ্যাম্পিয়ন আইপিএল এর, সেখানে আপনি একটা টিম করেন একজন স্পেশালিস্ট ব্যাটসম্যান নিয়ে, আপনার কি মাথায় কিছু নাই ভাই? মাত্র ডেভন কনওয়ে ছাড়া আপনাদের টিমে জেনুইন ব্যাটার ঋতুরাজ গায়কোয়াড়, আরেকজন ঋতুরাজ গায়কোয়াড়, দুইজন জেনুইন ব্যাটসম্যান নিয়ে আপনি কিভাবে টিম সাজান? বাকি 9 জনই আপনার টিমের বোলার, অলরাউন্ডার, তারপরও আপনি একটা টিমকে 150-র নিচে আটকাইতে পারেন না। আমাকে বলতে পারেন যে হ্যাঁ কেন, ওখানে তো ইয়ে আছে, আপনার রাচিন রবীন্দ্র আছে, ওখানে তো শিবম দুবে আছে, ওইখানে তো রবীন্দ্র জাদেজা আছে, রবিচন্দ্রন অশ্বিন আছে, বিজয় শঙ্কর আছে। বিজয় শঙ্কর বাবা, বিজয় শঙ্কর, বিজয় শঙ্করকে আজকে আমার ব্যাটসম্যান হিসেবে গণ্য করতে হবে? ইম্পসিবল, নেভার। আমি কখনোই বিজয় শঙ্করকে একজন ব্যাটসম্যান হিসেবে গণ্য করবো না, ইম্পসিবল ভাই। আমি কখনোই বিজয় শঙ্কর আজকে যে ইনিংস খেলছে, 54 বলে যে 69 রানে যে ইনিংসটা খেলছে, এটা কি খুব একটা গুরুত্বপূর্ণ ইনিংস ছিল? 54 বল খেলে একটা প্লেয়ার 70+ রান করতে পারে না, সেখানে আসলে আপনি যদি বিজয় শঙ্করকে 3 নাম্বার 4 নাম্বার নামান, তাহলে বুঝতে হবে যে আপনার দলের ব্যাটিং ব্যর্থতা বা ব্যাটিং দুর্বলতা কতটুকু আছে। রাচিন রবীন্দ্র অলওয়েজ আপনাকে ডেলিভার করে দিবে না, সে ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে 50 মারছে, that is okay fine, but সে যে প্রত্যেক ম্যাচে আপনাকে 50 ইনিংস করে দিবে, আপনি সেটা চিন্তাই করতে পারেন না। যদি আপনি সেটা চিন্তা করে থাকেন তাহলে সেটা আপনার ব্যর্থতা। মহেন্দ্র সিং ধোনি আজকেও 26 বলে 30 রান করছেন। অপরদিকে দিল্লির অবস্থা দেখেন, দিল্লি আজকে 7টা ব্যাটসম্যান নিয়ে খেলতে নামছে, 7টা ব্যাটসম্যান নিয়ে খেলতে নামছে। ওই যে জ্যাক এজার ম্যাকগ্রাক অস্ট্রেলিয়ার, লোকেশ রাহুল, ওহ লোকেশ রাহুল 77 রান ভাই। অলওয়েজ এনজয় করি এই প্লেয়ারটার ব্যাটিং, অলওয়েজ এনজয় করি এই প্লেয়ারটার ব্যাটিং, মানে unsung hero for Indian team.
চাপের মুখে কিভাবে খেলতে হয় সেটা লোকেশ রাহুল বারবার প্রমাণ করে দিচ্ছেন, বারবার প্রমাণ করে দিচ্ছেন। আজকে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড জিতে নিচ্ছেন। তারপরে হচ্ছে গিয়ে এই টিমে আর কি কি আছে, ক্রিস্টিয়ান স্টাবস, ভাই জেনুইন ব্যাটার, বল কিন্তু করেন না, বল কিন্তু করেন না। তারপর আছে কে, অভিষেক পোরেল। তারপরে আছে কে আপনার আরো যাই হোক যাই আছে, দিল্লি, মানে দিল্লি তো দিল্লি, সেই দলের ক্যাপ্টেন হচ্ছে আপনার ওই যে বাম হাতি বোলার, অলরাউন্ডার, কিন্তু জেনুইন ব্যাটার। ইন্ডিয়া যে এই যে কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হইলো না, সেইখানটাতে মনে করেন যার অনেক অবদান আছে, আপনারা হয়তোবা স্বীকার করবেন না, বাট ম্যান অফ the সিরিজের জন্য কিন্তু তার নামটা উপরের দিকেই ছিল। যাই হোক, আপনার নাম বলে দিন, আমি নাম বললাম না। তো এই যে একটা দিল্লি টিম জেনুইন 6 জন 7 জন ব্যাটসম্যান নিয়ে খেলছে, Ashutosh Sharma batsman, batter, batter ভাই ব্যাটার, ঠিক আছে। তো এই যে ব্যাটসম্যান নিয়ে খেলতেছে জেনুইন ব্যাটার, এদের এগেনস্টে আপনি মাত্র দুইজন জেনুইন ব্যাটার নিয়ে খেলেন, আপনি সেই লেভেলের team Chennai Super Kings. Chennai Super Kings আমার কাছে মনে হয় না যে এবার, দর্শক আপনারা মিলেন, আমার কাছে মনে হয় না যে এবার 3টা 4টার বেশি ম্যাচ চেন্নাই সুপার কিংস জিততে পারবে বলে আমার মনে হয় না, কারণ তাদের টিম কম্বিনেশনটা এতটাই খারাপ, এতটাই খারাপ হয়েছে, বলতে খারাপ লাগতেছে। যদিও চেন্নাই সুপার কিংস সাপোর্ট করি only for because of Mahendra Singh Dhoni, but Mahendra Singh Dhoni তো আর এখন ওইরকম ভাবে ক্রিকেটটা খেলেন না। আমার কাছে মনে হয় টিম ম্যানেজমেন্ট মহেন্দ্র সিং ধোনিকে মেন্টর করে আরো কিছু ভালো জেনুইন ব্যাটার নিতে পারতেন, যারা ম্যাচের এ পাশ ও পাশ করে যায়। যেমন ধরেন অলরাউন্ডার তো একটা ক্যাটাগরি আছে ভাই, একসময় চেন্নাই সুপার কিংসে খেলতেন শেন ওয়াটসন, একাই 100, বল হাতে ব্যাট হাতে, ও বাবা ব্যাট হাতে তো দুর্দান্ত সেঞ্চুরি করতেন। এখন কিন্তু আর সেই লেভেলের অলরাউন্ডার চেন্নাই সুপার কিংসের নাই, চেন্নাই সুপার কিংসে নাই। আপনি যদি রাচিন রবীন্দ্রকে তুলনা করেন শেন ওয়াটসনের সাথে, সেটা কিন্তু অনেক বেশি বোকামি হবে, ঠিক আছে। তো এখনো সময় আছে, চেন্নাই সুপার কিংস কি করবে কি না করবে, জেনুইন ব্যাটার কয়জন নিয়ে খেলবে সেটা তারা ভালো বলতে পারবে। বাট আমার কাছে মনে হয় যে তলানির তলানিতে চলে যাচ্ছে চেন্নাই সুপার কিংস। যারা চেন্নাই সাপোর্ট করেন আমার মতো, তাদের জন্য ভেরি ভেরি আনলাকি, খুবই দুঃসংবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।